Hey, what's up, welcome to Tech Rafi. আজকে আমরা দেখব বিকাশ অ্যাপ থেকে কিভাবে 500 থেকে 30,000 টাকা পর্যন্ত লোন নেওয়া যায়। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে বিকাশ থেকে লোন নেওয়ার পর তা কিভাবে পরিশোধ করবেন এবং এই লোনের লাভ বা ইন্টারেস্ট রেট কত। আর বিকাশ কিন্তু এই লোনটা অনেককেই দিচ্ছে, আবার অনেককেই দিচ্ছে না। তো যাদেরকে লোন দিচ্ছে না তারা কি কি করলে লোন পাবেন তা ভিডিওর শেষে আলোচনা করব। লোন নিতে আমি প্রথমে বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। বিকাশ অ্যাপে লগ ইন করে নিলাম। আমার বিকাশ অ্যাপে সব অপশন ইংরেজিতে দেখাচ্ছে। আমি যদি চাই সব অপশন বাংলাতে দেখাক, সেক্ষেত্রে এই অপশনটিতে ক্লিক করব। এখান থেকে বাংলা এই অপশনটিতে ক্লিক করব, তাহলে বিকাশের সব লেখা বাংলা হয়ে যাবে। এখানে যে লোন অপশনটি রয়েছে সে অপশনটিতে ক্লিক করবেন। আর যদি লোন অপশনটি এখানে না থাকে সেক্ষেত্রে আরও দেখুন এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে লোন অপশনটি আপনি পেয়ে যাবেন। আমি লোন অপশনটিতে ক্লিক করলাম। এখানে আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন তা দেখাচ্ছে। এটি এক একজনের জন্য এক এক রকম হতে পারে। আপনি যদি অনেক দিন যাবৎ বিকাশ ব্যবহার করে থাকেন এবং অনেক লেনদেন করে থাকেন সেক্ষেত্রে আপনার লোন লিমিটটা বেশি হবে। এছাড়াও আপনি প্রথমবার লোন নেওয়ার পর তা পরিশোধ করলে দ্বিতীয়বার আপনার লোন লিমিট আরও বেড়ে যাবে এবং দ্বিতীয়বারও পরিশোধ করলে তৃতীয়বার লোন লিমিট আরও বেড়ে যাবে। এখন পর্যন্ত বিকাশ থেকে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত লোন দেওয়া হয়। সো আপনার লোন লিমিট বাড়তে বাড়তে একসময় 30,000 টাকা পর্যন্ত হয়ে যাবে। তো আমার লোন লিমিট এখানে 10,000 টাকা দেখাচ্ছে, অর্থাৎ আমি এখন 10,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। আর অনেকের ক্ষেত্রে এখানে লোন লিমিট কত তা না দেখিয়ে এমন দেখাতে পারে যে লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ, লোন পেতে এটা সেটা করুন, হাবিজাবি অনেক কিছু লেখা থাকতে পারে, অথবা এমন কিছু লেখা থাকতে পারে দুঃখিত, এখনও লোন সার্ভিস আপনার জন্য উপযুক্ত নয়। তো এসব ক্ষেত্রে কি কি করলে আপনি লোন পেতে পারেন সেটি ভিডিওর শেষে আলোচনা করব। এখানে সময়কাল দেখাচ্ছে 3 মাস, অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে আমাকে লোনটা পরিশোধ করতে হবে। আর আমার লোন লিমিট হচ্ছে 10,000, আমি 10,000 টাকা নিতে পারবো অথবা চাইলে আরও কমও নিতে পারবো। তো আমি 10,000 টাকা পুরোটাই লোন নিয়ে নিচ্ছি। এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করব। লোন দিচ্ছে সিটি ব্যাংক, পরিশোধের তারিখ প্রতি মাসের 20 তারিখ। বিকাশ লোনের একটি সুবিধা হচ্ছে লোন পরিশোধ করার জন্য দিন তারিখ আপনাকে মনে রাখতে হবে না। আপনি জাস্ট অ্যাকাউন্টে টাকা রাখলে সে প্রতি মাসের 20 তারিখ, অর্থাৎ আমার ক্ষেত্রে 20 তারিখ, আপনার ক্ষেত্রে যে তারিখ হবে ওই তারিখে অটোমেটিকলি টাকা কেটে নিবে। আপনি জাস্ট অ্যাকাউন্টে টাকা রাখলেই হবে। তো এখানে দেখাচ্ছে আমি লোন নিয়েছি 10,000 টাকা, ব্যাংকের প্রসেসিং ফি 57 টাকা 50 পয়সা। প্রসেসিং ফিটা কেটে আমাকে টোটাল 9,942 টাকা দেওয়া হচ্ছে।
আমাকে ফেরত দিতে হবে টোটাল 10,184 টাকা। মোট ইন্টারেস্ট বা লাভ দিতে হবে 184 টাকা। বাৎসরিক হিসাব করলে 9% ইন্টারেস্ট রেট। আর এখানে প্রতি বছর হিসাবে ইন্টারেস্ট রেট হচ্ছে 9%। তো বিকাশ যেহেতু লোনটা এক বছরের জন্য দিচ্ছে না, লোন দিচ্ছে 3 মাসের জন্য, সেক্ষেত্রে 3 মাসের ইন্টারেস্ট রেট হিসাব করেই কিন্তু টাকা কাটবে। আর সেটি আমার জন্য 10,000 টাকায় 184 টাকা, যা ব্যাংক প্রসেসিং ফি সহ হিসাব করলে মোট ইন্টারেস্ট রেট হয় মাত্র 2.42%। অর্থাৎ আপনাকে লাভ দিতে হচ্ছে মাত্র 242 টাকা। তো আমার এখানে দেখাচ্ছে প্রতি মাসের 20 তারিখে লোন পরিশোধ করতে হবে, অর্থাৎ আমি অ্যাকাউন্টে টাকা রাখলে প্রতি মাসের 20 তারিখে টাকা কেটে নিবে। তো আমি চাইলে নির্দিষ্ট ওই ডেটের আগেও টাকা পরিশোধ করে দিতে পারি, সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট আরও কম আসবে। আর প্রতি মাসের 20 তারিখের মধ্যে আমি যদি টাকা না দিতে পারি, অর্থাৎ বিলম্ব করি, সেক্ষেত্রে বিলম্ব ফি দিতে হবে। তো সব ঠিকঠাক আছে, আমি এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করব। তো এখানে কিছু শর্ত বা নিয়মকানুন লেখা আছে, এগুলো পড়ে নেবেন। আমি সম্মতি দিন এই অপশনটিতে ক্লিক করছি। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। লোন নেওয়ার জন্য এই জায়গায় আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখতে হবে। যারা একদমই নতুন তাদের জন্য বলছি এটা। আপনার লোন সফল হয়েছে। তো আমার বিকাশে লোনের 10,000 টাকা কিন্তু ইনস্ট্যান্ট চলে এসেছে। এবার দেখা যাক লোন পরিশোধ করবেন কিভাবে। আমি আগেই বলেছিলাম প্রতি মাসের নির্দিষ্ট ডেটে যে টাকাটা আপনার পরিশোধ করার কথা সে টাকাটা ওই নির্দিষ্ট ডেটের আগে আপনার বিকাশ অ্যাপে জমা রাখলেই হবে, তাহলে বিকাশ টাকা অটোমেটিকলি কেটে নিবে। এছাড়াও আপনি চাইলে নির্দিষ্ট ডেটের আগে লোন পরিশোধ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে লোন অপশনটিতে যেতে হবে। এখান থেকে লোনের বিবরণী এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখান থেকে লোন পরিশোধ করুন এই অপশনটিতে ক্লিক করব। এখানে দুইটি অপশন রয়েছে। উপরের অপশনটির মাধ্যমে সম্পূর্ণ লোন একসাথে পরিশোধ করে দিতে পারবো, আর যদি অল্প অল্প করে পরিশোধ করতে চাই সেক্ষেত্রে নিচের এই অপশনটিতে ক্লিক করব। এখন কত টাকা পরিশোধ করতে চাচ্ছি এখানে তা উল্লেখ করতে হবে। তো এই হচ্ছে লোন পরিশোধ করার প্রসেস। এবার দেখা যাক যাদেরকে লোন দিচ্ছে না তারা কি কি করলে লোন পেতে পারেন। তো যাদেরকে লোন দিচ্ছে না তারা বিকাশ অ্যাপ বেশি বেশি করে ব্যবহার করবেন। বিকাশে টাকা আসলে তার সাথে সাথে না উঠিয়ে মাঝে মধ্যে কিছুদিনের জন্য রেখে দিতে পারেন। এছাড়া এখান থেকে payment, add money, mobile recharge এই অপশনগুলো কয়েকবার করে ব্যবহার করলে প্লাস বিকাশ অ্যাপটি নিয়মিত ব্যবহার করলে তাহলে আপনাকে লোন না দেওয়ার কোনো কারণই নেই। তারপরও যদি আপনাকে লোন না দেওয়া হয় তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে তথ্য হালনাগাদ এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনার তথ্যগুলো নতুন করে আপডেট করে নেবেন, তাহলে অবশ্যই লোন পাবেন। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন, আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।